দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারে নিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। চল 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 রে চল রে চল।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা তরুণ নবীন অরুণ, আমরা যে নৌজওয়ান, দিনের তরে করতে পারি জীবন কোরবান। এই জমিনে খোদার শাসন করব কায়েম মোদের পণ, তারুণ্যেরই দীপ্ত শিখা, আমরা সেরা আমরা বেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।